গড়েছে তিন কারিগর মিলে শহর, এই দেহ শহর। তবে খ্যাপা টানা দিয়ে তিন গুণে। কার কত টাকা আছে ব্যাংকে সব হিসেব আছে, কিন্তু কিন্তু বাউল কি বলল? হিসাব দেগে দেগে রে এই দেহ জমিনে, হিসাব দেগে দেগে রে বাবা দেহ জমিনে। গড়েছে তিন কারিগর, গড়েছে তিন কারিগর মিলে শহর। শুধু বাপ মায়ের ইচ্ছায় কিন্তু সন্তান আসবে না। মায়ের চার, বাবার চার, ঈশ্বর দেওয়া দশ, এই আঠারো মোকাম। গড়েছে তিন কারিগর বাবা মিলে শহর, তবে টানা দিয়ে তিন গুণে এই দেহ জমিনে। বাবা হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে। যখন তখন কিন্তু এইসব ঘর সৃষ্টি করা যাবে, যাবে না মা? কিন্তু একটা দেহ ঘরে একটা এটাকে সৃষ্টি করা কিন্তু খুব মুশকিল ব্যাপার। তাই মহাজন বললেন, শুভ শুভ যোগের কালেতে, শুভ যোগ মায়েদের প্রতি মাসে মাসে আসে। শুভ শুভ যোগের কালেতে জীব মাতৃগর্ভে প্রবেশ করে ক্ষিতির পথেতে। তখন সৃষ্টিকর্তা তিনি গড়ছেন আত্মা, ও তখন সৃষ্টিকর্তা গড়ছেন আত্মা, জীবের কর্মসূত্র ভাব জেনে দেহ জমিনে। হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে, হিসাবে দেখ দেখ রে বাবা এই দেহ জমিনে।
যখন সৃষ্টি করলেন ভগবান মাতৃজঠরে নিজে ঢুকেছেন, মাথাটা নিচের দিকে, পাগুলো উপর দিকে। মায়ের পেটে যখন আমরা, তখন ওই কারখানাতে তৈরি করছেন, অন্য কেউ পারবে না তো, ভগবান তিনি নিজে করছেন। কি করে করছেন? প্রথম মাসে রক্ত শোণিতময়, আর দুই মাসে নার নাভি কোড়া হলো অস্থির উদয়। ও প্রথম মাসে রক্ত শোণিতময়, দুই মাসে নার নাভি কোড়া হলো অস্থির উদয়। তিনেতে ত্রিগুণ এই মস্তক জন্মায়। দেখবেন আগে ছিল, এখন আর ভ্রূণ হত্যাটা নেই, কোনো ডাক্তার করবে না। আগে ডাক্তার বলতো ক মাস হয়েছে মা, যদি বলে তিন মাস হয়ে গেছে তাহলে আর কিন্তু নষ্ট করা যাবে না, কেন মাথা তৈরি হয়ে হয়ে গেছে। এই একটা একটা করে তৈরি করছে, তবে আমাদের সব শেষ হবে, তারপর মাতৃজঠর থেকে আমরা বেরিয়ে মর্তধামে আসবো। তবে আমি জিজ্ঞাসা করবো, ক মাস পর্যন্ত বলেছি, আপনাদেরকে জিজ্ঞাসা করব। প্রথম মাসেই রক্ত শোণিতময়, আর দুই মাসে নার নাভি কোড়া হলো অস্থির উদয়। তিনেতে ত্রিগুণ এই মস্তক জন্মায়। চতুর্থে নেত্র কর্ণ চর্ম লোম গুণে। ক মাস পর্যন্ত বলেছি মা, আসতে গান তো শুনছেন, হিসেব চার মাস, কে বলছে তিন মাস? হ্যাঁ মা ঠিক হিসেব রেখেছে, গান যে শুনছে বুঝতে পারা যাবে চার মাস পর্যন্ত। হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে, হিসাব দেখ দেখ রে বাবা এই দেহ জমিনে।
মায়ের একটু উলুধ্বনি, হরিবল হরিবল হরিবল। পঞ্চমেতে হস্ত পদকায়, আর পঞ্চতত্ত্ব আসি হলো এই আত্মাতে সংজয়। এলো ষষ্ঠ মাসে ষড়রিপু, এলো ষষ্ঠ মাসে সেই ষড়রিপু, খ্যাপা বসিল স্থানে স্থানে দেহ জমিনে। হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে। হরিবল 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 হরিবল। ক মাস পর্যন্ত বললাম মা? আসতে ছ মাস, তাই না? সপ্ত মাসে সপ্ত ধাতু প্রায়, আরে ত্বক চর্ম মেদ মাংস দেহের হাড় হাড্ডি হয়। এলো অষ্টমেতে অষ্ট সিদ্ধি, খাপারে খাপা মন আমার। এলো অষ্টমেতে অষ্ট সিদ্ধি, খাপারে এলো ভোগের কারণে। মায়ের দিকে দেখবেন সাত ভক্ষণ করায় অনেকে, এখনো আছে আমাদের অনেক জায়গাতেই আছে। তো মাতৃ জঠরেই আমাদেরকে কিন্তু সেবা দিয়ে দিয়েছে। হিসাব দেখে দেখে রে এই মায়েরা সবাই কিন্তু হাত গুটিয়ে বসে আছে, আমার ভালো লাগছে না, কেননা একটু হাতে হাতে তালে তালে দিলে মনে হয় ভালো হবে। হিসাব দেখ দেখ রে এই দেহ আরে তাল দিন না, আনন্দ করতে এসছেন তো, তাল দিন। হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে। অনেকে লজ্জায় দিচ্ছে না, অনেকে ভাবছে উনি বলছেন বলে দেবো। এই মায়েরা দেখুন কত সুন্দর দিচ্ছে। হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে, এই দেহ জমিনে। আপনারা আনন্দ করুন, আমরাও আনন্দ করি। এবার নমাস, নবমেতে নবদ্বার প্রকাশ, তবে আর একটি দ্বার গোপনেতে কহিলাম আভাস। তার মধ্যে মুখমণ্ডপে আছে আমাদের সাতটা দরজা, দুটি চোখ, দুটি কান, দুটি নাক, একটি মুখ, আরো দুটো আছে, একটু খুঁজলেই পাবেন, গুহ্য আর লিঙ্গ। আর গোপন দ্বার গুরুর কাছে জানতে হয়, ওটা বলা হয় না, ওটা বলতে নেই। দশম দ্বার, নবমেতে নবদ্বার প্রকাশ, আর একটি দ্বার গোপনেতে কহিলাম আভাস। বাবা দশমেতে দশ ইন্দ্রিয়, খাপারে দশমেতে দশ ইন্দ্রিয়, সে না রহে গর্ভধামে, ও সে না রহে গর্ভধামে। তখন মায়েদের পেটের যন্ত্রণা শুরু হলো। ওটা তো কেউ বলে বোঝাতে পারবে না, একমাত্র যে যে সন্তান প্রসব করেছে সেই বলতে পারবে যে কি যন্ত্রণা। হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে, হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে। হরিবল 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 হরিবল। এই গান যিনি পদকর্তা খ্যাপা গোপাল গোসাই বলে, শোন রে গোপালে, এই বায়ু কর্তা এলো এবার বাহির মহলে, কিরকম আশ্চর্য জিনিস দেখুন, আমাদেরকে যদি এক্ষুনি এই নদীর জলে যদি টিপে ধরে খানিকক্ষণ ডুবিয়ে রাখে না, বলবেন বাবা আমাকে তাড়াতাড়ি ছেড়ে দে, নাহলে মরে যাব। আর মাতৃ জঠরে আমরা দশ মাস দশ দিন কিন্তু ওই জলের ভিতরে ছিলাম, তাও মাথাটা নিচের দিকে, পাগুলো ওপর দিকে, উল্টো সাধনা। আর এখন আমরা সবাইকার পাগুলো আমাদের নিচের দিকে আর মাথাটা উপর দিকে, আর বায়ুকর্তা সবসময় মুখ দিয়ে নাক দিয়ে বেরোচ্ছে। এই যদি একবার অফ হয়ে যায় তাহলে বলো হরি বলো হরি। খ্যাপা বলে শনিরে গোপালে, এই বায়ুকর্তা এলো এবার বাহির মহলে, আর মূলে ভুলিয়ে। এখন কিন্তু আগে মূলে ভুলে গেছি আমরা সবাই। আমরা বলেছিলাম হে গোবিন্দ আমাকে তুমি তাড়াতাড়ি মর্তধামে বার করে দাও, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না, হাঁপিয়ে মরে যাব ঠাকুর, তুমি আমাকে মর্তধামে পাঠাও, আমি গিয়ে তোমারই গুণগান করব। কিন্তু না, সব ভুল গিয়া, সবাই মায়াতে পড়ে আমরা হাবু ডুবু হাবু ডুবু হাবু ডুবু হাবু ডুবু। খ্যাপা বলে শনিরে গোপালে, এই বায়ু কর্তা এলো এবার বাহির মহলে, আর মূলে ভুলিয়ে পড়ে কাঁদে ভূতলে। এ জীবের নাম সম্বন্ধ ঠিক থাকে না, এ জীবের নাম সম্বন্ধ ঠিক থাকে না। খ্যাপা যখন উদয় যেখানে হরি হরি বলে হরি বল হরি বল হরি বল হরি বল। মায়েরা তালি দাও, তালি দাও, হাত তালি দাও, হরি বল হরি বল হরি বল হরি বল।
খাপারে যখন উদয় যেখানে, হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে। খাপা হিসাব দেখ দেখ রে এই দেহ জমিনে। গড়েছে তিন কারিগর মিলে শহর, বাবা টানা দিয়ে তিন গুণে। এই দেহ জমিনে, এই দেহ জমিনে, বাইরে কোথাও নাই, এই দেহ জমিনে সাড়ে তিন হাত জমিনে। প্রতিটি মানুষ আমরা নিজের হাতের সাড়ে তিন হাত, তার বেশি নয়। এত জায়গার প্রয়োজন নাই, সাড়ে তিন হাত জায়গা হলেই হবে। চাপা দেহ জমিনে, এই দেহ জমিনে, এই দেহ জমিনে। মায়ের হাত তালি দিন, গানটা শেষ করব। ওই দেহ জমিনে, এই দেহ জমিনে, দেহ জমিনে, ওগো দেহ জমিনে, এই দেহ জমিনে। হরিবল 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 হরিবল।